আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন চলে এসেছি একদম সাগরের পাড়ে। আপনারা সম্ভবত বুঝতে পারছেন যে সাগরের উত্তাল গর্জনের শব্দ শোনা যাচ্ছে, যার কারণে ভয়েস শুনতে হয়তো আপনাদের একটু সমস্যা হবে। যাই হোক, আমি এখন চলে এসেছি যে শুটকির যে বাজার আছে একদম কলাতলী, এখানে আপনারা দেখেন, দেখতে থাকেন যে শুটকির বাজার, এটা আপনাদের অনেক ভালো লাগবে। পরবর্তীতে আবার অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা ঘুরে, আমি ঘুরতেছি, আপনারা দেখতে থাকুন, ঘুরে ঘুরে আসুন শুটকির বাজারগুলো দেখি। এই দোকানটির নাম হচ্ছে রূপচাঁদা। এটা কলাতলী, একদম কলাতলী সমুদ্র সৈকতের একদম পারে। আপনারা সম্ভবত শুনতে পারতেছেন সাগরের উত্তাল গর্জন। এটা হচ্ছে বাইং মাছ, সমুদ্রের অনেক বড় একটি শুটকি। এই যে এটাও বাইং মাছ, এটা অনেক বড় হয়। তাছাড়া এখানে দেখেন বিভিন্ন প্রজাতির শুটকির সারি দেওয়া আছে, উপরে ঝুলানো আছে। আর এগুলোর দাম কত প্রত্যেকটাতে মার্ক করা আছে, লিখে দেওয়া আছে যে কোনটার কত কেজি। আর ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পারবেন যে একটি চার্টের মধ্যে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে দামগুলো দেখতে পারবেন, মাছের নাম এবং জাত এবং এর দামটা। এগুলো হচ্ছে লইট্টা এবং ছুরি মাছের একদম শুটকিগুলো দেখলেন। আর এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে রূপচাঁদা। এখানে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু দেওয়া আছে, আপনারা অনলাইনেও তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে ইলিশ, অনেক বড় বড় পিস এবং এগুলো আমাদের কেনা হয়েছে। আর মটকাতে, ওই মটকা যে দেখতেছেন, এই মটকাতে আছে চেপা। এটা হচ্ছে এক প্রকারের চেপা। এগুলো আমরা কেনার জন্য নিয়েছি।
ভাই, ভালো করে দেন তো।
এই যে তালিকা দেখে আপনারা স্ক্রিনশট মেরে নাম এবং দামগুলো দেখে নিতে পারেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না, আমি তো হইতেছে কেন? আমি ওনারে বলছি তো, বলছি যে এখন মাল এদিকে না।